মোবাইল দিয়েও কিন্তু কম্পিউটারের মতো প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা যায়। কিভাবে আপলোড করবেন এবং একটা ভিডিওতে যা যা লাগে তা কিভাবে বসাবেন আজকের ভিডিওতে তাই ক্লিয়ার করব। তো চলুন কথা না বলে ভিডিওতে চলে যাই। তার আগে বলে রাখি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। ভিডিও আপলোড দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি ওপেন করে নেবেন Y T studio. Y T studio app সম্পর্কে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন আমার মনে হয় না। আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পরে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। তারপরই হচ্ছে আপনার একটা ভিডিও প্রফেশনাল হওয়ার জন্য এবং আপনার ভিডিওর যত সব ডিটেলস আছে সেগুলো সেট করার জায়গা। ভিডিও ডিটেলসের দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ভিডিও টাইটেল। একটি ভিডিও টাইটেল আপনাকে দিয়ে দিতে হবে। আপনি এখানে যে এই ক্রিয়েট এ টাইটেল নামে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন এবং এটা আপনি ইউটিউবে আপনি যে বিষয়ে ভিডিও আপলোড করতে যাচ্ছেন সেটা আপনি গুগলে অথবা ইউটিউবে সার্চ করে দেখবেন যে মানুষ কোন বিষয়টা লিখে সার্চ করে। আপনি সার্চ করলে আপনার সার্চ অনুযায়ী অনেকগুলো রেজাল্ট আসবে, সেখান থেকে মানুষ যে রেজাল্টটিকে বেশি ব্যবহার করে সেটি আপনি ইউজ করবেন। আমার ভিডিওটা যেহেতু একটা পেজ প্রফেশনালভাবে কীভাবে ক্রিয়েট করতে হয় সেজন্য আমি আমার ভিডিওর টাইটেল দিয়ে দিচ্ছি কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন, আমি দিয়ে দিচ্ছি। ভিডিও টাইটেলটি দেওয়ার পর কিন্তু এখানে আপনার একটি কাজ থাকবে, সেই কাজটি হচ্ছে ভিডিও টাইটেলের শেষে হ্যাশট্যাগ লাগানো। এটা কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার একটি সর্বোচ্চ মাধ্যম। আপনি এখান থেকে একটি হ্যাশট্যাগ ইউজ করবেন। এর জন্য কী হবে, একটা স্পেস দিয়ে দিবেন আগে, তারপরে এখান থেকে আপনি যে চিহ্নটি আছে এটাকে দিয়ে দিবেন। তারপর আপনার চ্যানেলের নামটি যেরকম ভাবে দেওয়া আছে ঠিক সেরকম ভাবে দিয়ে দিবেন, কিন্তু মাঝখানে কোনো স্পেস রাখবেন না। আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি, এটা আমার অন্য আরেকটি চ্যানেল, আমি সেই চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি H N K official official. আমার চ্যানেলের নামটি দিয়ে দিলাম। চ্যানেলের নামটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ভিডিও টাইটেলের সমস্ত কাজ শেষ, আপনি ব্যাক করে নেবেন। তারপর ভিডিও আপলোড করার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য সেটি কিন্তু হচ্ছে থাম্বনেল। আপনি যদি থাম্বনেল সুন্দর না হয় তাহলে কিন্তু অডিয়েন্স আপনার সেই ভিডিওতে ক্লিক করবে না। এবং আপনি আপনার ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী একটি থাম্বনেল বানাবেন। এক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি ফেক কোনো থাম্বনেল বানাবেন না, যেক্ষেত্রে আপনার অডিয়েন্সরা কিন্তু ক্লিক করলে ভিতরে গিয়ে ভিডিওটা ভালো নয় জন্য, ভিডিওটা আপনার বিষয়বস্তুর সাথে মেলানোর জন্য সেটা স্কিপ করে দিল অথবা ব্যাক করে আসলো, এটা কিন্তু youtube ভালোভাবে নেবে না। এর জন্য খেয়াল রাখবেন যে একটি খুব ভালো করে একটি আপনি থাম্বনেল বানিয়ে নেবেন। থাম্বনেল অ্যাড করার জন্য এখানে যে পেন্সিল আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর কিন্তু আপনার গ্যালারি এখান থেকে শো হয়ে যাবে। আপনি আপনার থাম্বনেলটা দিয়ে দিবেন। আমি থাম্বনেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডান অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। বাস দেখতে পাচ্ছেন কিন্তু আমার ভিডিও থাম্বনেলটা লেগে গেল। আমি থাম্বনেলটা অন্যরকম দিলাম, আমার থাম্বনেলটা বানানো নেই, জাস্ট শুধু আপনাকে দেখানোর জন্য আমি থাম্বনেলটা দিলাম। এরপরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য সেটি হচ্ছে কিন্তু ডিসক্রিপশন। আপনার ডিসক্রিপশন সুন্দরভাবে লিখতে হবে আপনার ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী, তারপর আপনার চ্যানেলের বিষয়বস্তু অনুযায়ী, এরপর আপনার যতগুলো লিঙ্ক থাকবে সেগুলো আপনি ডিসক্রিপশন বসিয়ে দিবেন। ডিসক্রিপশন লেখার জন্য এখানে যে আপনি অ্যাড ডিসক্রিপশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে ডিসক্রিপশন ওপেন হয়ে যাবে। তারপর আপনার কাঙ্ক্ষিত ডিসক্রিপশনটি লিখে দিবেন। আমার যেহেতু লেখা আছে পেস্ট করে দিচ্ছি। ডিসক্রিপশনটি লেখার পর আপনি এখান থেকে আরো স্পেস দিয়ে একটু নিচে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনার হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। সেমভাবে যেরকম টাইটেল টাইটেলে দিয়েছেন সেরকমভাবে আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ব্যাক করবেন, আপনার ডিসক্রিপশনের কাজ শেষ। তিন নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি পাবলিকে রাখবেন, এখানে প্রাইভেট করা যাবে না আপনার ভিডিও, কিন্তু প্রাইভেট করলে অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা যাবে না, এখানে আপনি পাবলিকে রাখবেন। তারপর ব্যাক করবেন এখান থেকে। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লে লিস্ট। আপনার যদি মনে হয় আপনি প্লে লিস্ট এর ভিডিও ছাড়বেন তাহলে কিন্তু প্লে লিস্ট দিয়ে দিতে পারেন। প্লে লিস্ট সম্পর্কে আমার নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না, এটা আপনারা সকলেই জানেন। এরপর আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এরপরে যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন allow video and audio remixing, এটা কিন্তু মাস্ট, খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি সবসময় অ্যালাউ দিয়ে রাখবেন। এটার মানে হচ্ছে যে আপনি যে ভিডিও, আপনার ভিডিওটা অন্য কেউ রিমিক্সিং করে ছাড়তে পারবে কিনা, এটা কিন্তু আপনি দিয়ে রাখবেন। কারণ একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, অন্য কেউ রিমিক্সিং করে আপনার ভিডিওটা ছাড়লো, কিন্তু যদি এটা ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু তার যদি চ্যানেলে মনিটাইজেশন অন থাকে তাহলে কিন্তু আপনিও সেখান থেকে টাকা পাবেন। এটা আপনি প্রথম অপশনটিকেই অ্যালাউ দিয়ে রাখবেন, allow video and audio remixing. তারপর ব্যাক করবেন। তারপর নিচে যে কমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, অডিয়েন্সের সাথে ভালো একটি সম্পর্ক করার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশনই এটা। এটা কিন্তু আপনার বন্ধ থাকবে, মানে অফ থাকবে, সেটাকে আপনি অন করে দিবেন। এটা মাস্ট, এটা আপনাকে অন করতে হবে। এটা আপনি অন করে দিবেন, তারপর ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে দেওয়ার পর আপনার আপাতত কাজ শেষ। এরপরে আরো কাজ আছে, আমি ভিডিও আপলোড করার পর দেখাচ্ছি। পরে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার yes it's made for kids এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি। আপনাদের কিন্তু এখানে ডিটেলসে আসতে পারে। আমার এই চ্যানেলটা যেহেতু অনেক পুরোনো চ্যানেল, সেক্ষেত্রে এটা কিন্তু পরে আসছে। আপনারা এখান থেকে yes it's made for kids এটা কিন্তু অপশন রাখবেন না। যদি আপনার বাচ্চাদের হয়ে থাকে তাহলে কিন্তু এটা দিবেন। মানে দ্বিতীয় যে no it's not made for kid, এই অপশনটি আপনি যেখানে রাখবেন সেখান থেকে আপনি যে অপশনটা দেখবেন no it's not made for kid, এটাকে চালু করে দিবেন। তারপর জাস্ট ভিডিওটা আপলোড করে দিবেন। আপনারা দেখছেন ভিডিওটা আমার আপলোড হচ্ছে। ভিডিওটা আপলোড হওয়ার পর আবারও আপনাদের কাছে আমি ব্যাক করছি। গাইজ দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে আপনার ওয়াইটি স্টুডিওতে কাজ শেষ। এখান থেকে আপনি সোজা ব্যাক করবেন। ব্যাক করে আপনার যে মেন ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ওপেন করে নেবেন।
ওপেন হওয়ার পর এখানে চ্যানেল আইকনে ক্লিক করে দিবেন। আপনি যে চ্যানেলে আপনি ভিডিওটা আপলোড করলেন সেটাকে আপনি সেই চ্যানেলে আপনি চলে যাবেন। চ্যানেলটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে ভিডিও অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি ইতিপূর্বে মানে কিছুক্ষণ আগে যে আপনি ভিডিওটা আপলোড করলেন সেটা কিন্তু এখানে শো করছে, আপনি দেখতে পাচ্ছেন। ভিডিওর সাইডে যে থ্রি অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এডিট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে আসার পর কিন্তু আপনার কোনো কাজ নেই, একটা মাত্র কাজ আছে যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই মাস্ট, যেটা আপনার ভিডিও সার্চ করার ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে, সেটি হচ্ছে ট্যাগ। ট্যাগ তো আপনারা জানেন, আপনার আমরা ভিডিও টাইটেলে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনাদের ভিডিও ট্যাগ দিয়ে দিতে হবে। এখানে আপনি কি লিখবেন, আপনার প্রথমে যে আপনি ভিডিও টাইটেলটা দিয়েছেন সেটা প্রথমে এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি, বাস আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে কি দিই, এখানে যে আপনি আপনার কিবোর্ডে যে সার্চ অপশনটি থাকবে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা দেওয়ার পর যদি আপনারা লক্ষ্য করেন লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও টাইটেলটা এখানে কিন্তু ট্যাগ হিসেবে বসে গেছে। এখান থেকে আপনি আপনার ভিডিওটা কিভাবে মানুষ সার্চ করতে পারে এটা আপনি ইউটিউবে অথবা গুগলে সার্চ করে দেখবেন, সেই রেজাল্টগুলো এনে এখানে অনেকগুলো আপনি ট্যাগ দিয়ে দিবেন। আমি ট্যাগগুলো দিয়ে দিচ্ছি, আপনারা শুধু
আমার ভিডিওটা যেহেতু কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন, সেহেতু আমি এখানে দিয়ে দিতে পারি যে ফেসবুক প্রফেশনাল পেজ খোলার নিয়ম, কিভাবে ফেসবুক প্রফেশনাল পেজ খুলবো, মূল যে টাইটেলটা আছে সেহেতু দিয়ে দিব, এবং কি দর্শকরা যেভাবে সার্চ করতে পারে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন অথবা গুগল করে সার্চ করে দেখবেন, যতগুলো রেজাল্ট আছে সবগুলো কপি করে এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি। সবগুলো ট্যাগ পেস্ট করার পর যখন আপনার সবগুলো ট্যাগ দিয়ে দেওয়া হবে, উপরে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার ভিডিওতে যতগুলো একদম ইম্পর্টেন্ট জিনিসগুলো লাগানোর সেগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু আপনার জন্য এতটুকুই এনাফ। সো গাইজ, ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।